Hello everyone, good morning. আমি তোমাদের Riyanka. আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর ঘড়িতে এখন প্রায় হয়তো সাতটা সাড়ে সাতটা মতনই বাজে। আর আমি তো প্রতিদিনই ঠিক এই সময়টা থেকেই ব্লগ শুরু করি। তো সকালবেলা আমি তো কাজে ব্যস্ত, আর আমার বর কি কাজ করছে সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আমার বর পুরো বাড়িটা এখন স্নান করাচ্ছে, মানে ওই যে জল দিয়ে ধুয়ে দিচ্ছে। তোমরা জানোই বাড়িতে প্লাস্টারের কাজ হচ্ছে, এবার প্লাস্টার তো ভেজাতে লাগেই, তাই না? তো খুব সমস্যাও হয়ে যাচ্ছে, এই যে জল দিয়ে যে ভেজাচ্ছে, এবার এগুলোও ভেজাতে লাগবে, আর তার মধ্যে হয়ে যাচ্ছে মানে ঘরের সামনেটা জল জমে যাচ্ছে। তোমরা জানো আমাদের বাড়ির সামনের রাস্তাটা কাঁচা রাস্তা, মানে মাটির রাস্তা, আর সেই রাস্তায় জল পড়লে কি হতে পারে। কিন্তু কিছু করার নেই, জল তো ওইদিকে পড়ছে রাস্তার সামনে, কিন্তু তার মধ্যে বাড়িতে প্লাস্টার যদি জল দিয়ে না ভেজানো হয় তাহলে তো প্লাস্টার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার বর ওইদিকে বাড়ি ধুয়ে দিচ্ছে, আর আমি তো সংসারের কাজ করছি, মানে ঘর গোছাচ্ছি, ঘর ঝাড় দেওয়া, এই সব তো কাজ থাকেই। আর আমার বরকে বারবার বলছি, তুমি যে এইভাবে জল দিচ্ছ, বাড়ির সামনে তো কাদা হয়ে যাচ্ছে, কেউ যদি কিছু বলে। ও বলছে দেখো কি করব। এখন আমার বাড়িতে কাজ হচ্ছে, আমার প্লাস্টারগুলো তো ভেজাতেই হবে, তাই না? আর সেই ভেজাতে গেলে অল্প জলে হয় না, একটু বেশি করেই জলটা দিতে হয়। মোটর চালিয়ে তাই জন্যে ধুচ্ছে, তো ধুচ্ছে বলতে জল দিচ্ছে। এবার সেখানে একটু কাদা হলে কি করব বলো? এই হচ্ছে আমাদের সকালবেলার আলাপ আলোচনা, বুঝলে তো। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, মানে ঘর মোছাটা এখনও হয়নি, ঘর গোছানো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, আর আনলায় জামা কাপড় গোছানো হয়ে গেছে, মানে ঘরটা এমনি গোছগাছ রয়েছে, কিন্তু এখনও মোছা হয়নি, ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার মনুসোনার বাচ্চারা তো আমরা ওঠার আগেই ঘুম থেকে উঠে পড়ে, আর আমরা যখন ঘুমাই তারপরে ওরা ঘুমায়, মানে খেলতে খেলতে কখন ঘুম এসে যায় তখন ঘুমিয়ে পড়ে। আর সকালবেলা আমাদের ওঠার আগে দেখি সবাই মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে, এই করে। সকাল থেকে আবার সেই গরমের একটা তাপ। গতকালকে এমন মেঘ করলো, মনে হলো এই বুঝি ঝড় বৃষ্টি নেমে আসবে, কিন্তু কিছুই হলো না। আজকে ভীষণ আনন্দ লাগছে, কেন জানো তো? আজকে আমার মা আসবে। আজকে হচ্ছে মঙ্গলবার, আগামীকাল হচ্ছে ষষ্ঠী। তোমাদের বলেছিলাম না আমি তো ষষ্ঠীতে যাচ্ছি না, এই বছরটা আমি বাড়িতেই থাকছি। কারণটাও তোমাদের বলেছিলাম যে আমার মনুসোনার ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, ওদেরকে ছেড়ে আমি এখন যেতে চাইছি না, কারণ ওরা এখন ছোট, অনেকটা বড় হয়ে গেলে ওদের খাবার ঠিক ওরা জোগাড় করতে পারবে, কিন্তু এখন অনেক ছোট, তাই না? তো তার জন্যেই যাচ্ছি না। তো মাকে বলেছিলাম, প্রচুর রিকোয়েস্ট করেছিলাম যে মা তুমি এসো আমার বাড়িতে, এবছরটা নয় আমাদের বাড়িতে কাটাও। দিদিকেও বলেছি, কিন্তু দিদির সাথে যখন কথা বলি, সত্যি দিদি এইভাবে যে পড়ে গেছে আমি শুনে আমার এত খারাপ লাগছে যে ও ও যেভাবে পড়ে গেছে না ওদের বাড়ির ঠিক সিঁড়িটা থেকে হঠাৎ করেই, মানে গতকালকে আমি তোমাদের খবর দিলাম যে আমাদের মিস্ত্রি দাদা পড়ে গেছিলো, আর আজকে আমি তোমাদের বলছি যে আমার দিদির এরকম হয়েছে। পায়ে একটু ব্যথা পেয়েছে, তাও কমের ওপর দিয়ে হয়েছে, অনেক ভালো। যেভাবে পড়েছে হাত পা নলে মাজা কিছু একটা ক্ষতি হতে পারতো।
এখন একটু ভালো আছে, পায়ে একটু ব্যথা পেয়েছে, ওষুধ খাচ্ছে, তো ওই জন্য ও আসতে পারবে না। ও আসলে বেশি ভালো লাগতো, বাবা না আসতো, বেশ আনন্দ হতো। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ যে আমি কোটো নিয়ে বসেছি, সব কোটোগুলোকে গোছাচ্ছি। আর ওইদিকে আমার মনুসোনা কিন্তু টুকটুক করে দেখছে। আর ঘিটা অনেক দিন আগের জানো তো, কিন্তু ঘিটা একটুও নষ্ট হয়নি। বলে না ভালো জিনিস কোনো দিন তাড়াতাড়ি নষ্ট হয় না, আর ঘিটা সত্যি অনেকটা ভালো ছিল। আটশো না নশো টাকা হচ্ছে কেজি নিয়েছিল জানো ঘিটা। হ্যাঁ এরকমই নিয়েছিল। যাই হোক, খুব ভালো ঘিটা, মানে গন্ধটাও ভালো আছে, একটু দেখলাম। আর এদিকে আমার মনুসোনা তাকিয়ে তাকিয়ে দেখছে আমার কাজকর্মগুলো, যে আমি কি করছি সকালবেলায়। কোটোগুলো কদিন ধরেই ভাবছি ভালো করে মুছে রাখবো। এবার কোটোগুলো এখন পুরোটাই খালি, কারণ কটা দিন আমি ওই টুকটাক যা বাজার আনা হয়েছে মুদিখানার, একদম সেই মুড়ি চানাচুর সব কিছু ধরে বাজার করাটা কমই হয়েছে। তো দেখা যাক আজকে যদি আমার বর বাজারে যায় তাহলে হয়তো লিস্ট করে দেবো, তাহলে অনেক কিছু নিয়ে আসতে পারবে। আর আমার না সত্যি কোটো রেখে যদি সেই কোটো খালি রাখি আমার যেন ভালো লাগে না। সমস্ত কাজ হয়ে গেছে, এবার লাস্ট হচ্ছে ঘর মোছার পালা। তো এদিকে ঘরটা মুছে আমি পুরো রান্নাঘর পর্যন্ত চলে গেছিলাম। তারপর আমার বর বুঝতে পারিনি জল দিচ্ছে, পুরো জলটা আবার ঘরের সামনেটাই পড়লো, যেহেতু উঁচু থেকে জলটা পড়ছে তাই না। তো আমি আবার গেলাম, গিয়ে আবার বারান্দার সামনেটা দিয়ে মুছে এই আসছি। মানে এই বারান্দাটা আমার মানে দ্বিতীয় মোছা হলো এটা নিয়ে।
আজকে আমার বর ছুটি নিয়েছে, আর ছুটি নিলেও কি কাজের তো শেষ নেই, বাড়িতে রয়েছে বলে মিস্ত্রি দাদাদের সাথে এটা ওটা কাজ করে চলেছে। তো সবে মাত্র মিস্ত্রি দাদা আসলো, তো ওই কি বলে মশলা মাখবে, তো মশলা মাখার জন্য এখন সব কিছু গোছগাছ করছে, দেখতেই পাচ্ছ। আজকে হবে সিঁড়ি প্লাস্টার, তো সিঁড়ির যে নিচটা রয়েছে সেটা প্লাস্টার হবে, এমনকি সিঁড়িতে ওঠার যে দেওয়ালটা রয়েছে না, সেই লম্বা দেওয়ালটা প্লাস্টার হবে।
হাতে নিয়ে লেন্সের হাতে কাম করো।
সকালবেলা আজকে খাওয়া হবে আম আর মুড়ি। এই যে চারটে আম নিয়ে নিয়েছি, ধুয়েও নিলাম, আর এদিকে মুড়ি বার করে নিয়েছি, এই যে, আর এই যে মিস্ত্রি দাদাদের চা করে দিয়েছি। আর এখন আমরা খাবো হচ্ছে আম মুড়ি, তারপর টুকটুক করে রান্না করবো, দেখি রান্না কি করা যায়। প্রতিদিনের সকালের খাবারটা কিন্তু দারুণ, তাই না? এটা খেয়ে এখন বসবো হচ্ছে একটা ব্র্যান্ড প্রমোশনের কাজে, তো সেই কাজটা এখনই আসলো, এখনই আমায় এমার্জেন্সি করে দিতে হবে। দেখো তোমরাই দেখো, এই যে ফোনটা যদি
সকালবেলা উঠেছি ছটা পনেরো সময়, তখন ফোন চার্জে বসেছি, এখন বাজে এগারোটা ষোলো, আমার কোনো চুয়াল্লিশটা চুয়াল্লিশ মিনিট।
না তোমরাই ভাবো, এই ফোনটা যদি আমাকে বলতো,
তা তুমি তো একটুখানি তো দেখবা চার্জ হচ্ছে কি না।
দেখো দোষটা কার ওপর দেয়, নিজে ফোন চার্জ দিয়েছে, নিজে রেখেছে, নিজে সুইচ বন্ধ করে রেখেছে, হ্যাঁ আমি নাকি নোটিস করবো যে ওটা সুইচে সুইচ দিয়েছে কিনা।
এখন একটু ফোন দেখো, এখন একটু ফ্রি হলাম,
এখন দেখে বলছে কি, এ বাবা কি গো, আমি তো সুইচই দিইনি। আর যে এই কাজটা যদি আমি করতাম, ব্যাস। ওই যে এখন আবার সুইচ ইয়ে করে ওখানটা দিয়ে গেল। দুটো ভিডিও শ্যুট ছিল, তো সেই ভিডিওটা করে এখন চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্না তো করতে হবে তাই না?
এডিটের
কাজটা আবার রান্না হওয়ার পরে করব। তো গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি কুমড়ো ভাজবো বলে কুমড়ো কেটে নিয়েছি, গতকালকেও করেছিলাম, তো আর একটু কুমড়ো ছিল নষ্ট হয়ে যাবে বলে গতকালকে ভালো হয়েছিল কুমড়ো ভাজাটা, তাই জন্য কুমড়ো ভাজাটাই করছি। আর গাটি কচু আলু বার করেছি, তো কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়ে তারপর গাটি কচু আলুটা কেটে দেবো।
আর
তো সব কিছু কেটে ধুয়ে নিয়ে বসতে গেলে দেরি হয়ে যাবে, তো একটা একটা করে ওদিকে হতে থাকবে আর আমি এদিকে সবজি কেটে নেবো। রান্নাঘরে এসে কথা বলবো কি, একজন মানে আমাদের বাড়ির সামনে যে কলা বাগানটা রয়েছে সেখানে কাজ করছে। তো ওই কাকুটা না মানে যখনই কাজ করে গান শুনতে শুনতে কাজ করে। তোমাদের বলি না যে গান শুনতে শুনতে কাজ করলে এনার্জি পাওয়া যায়। তো ওই কাকুটা যখনই মানে মাঠঘাটের কাজ করতে আসবে, যে কোনো ধরনের কাজ করতে আসলেই মাঠের, তো গান শুনবে, একটা বক্স নিয়ে আসে, তো সেই বক্স বাজিয়ে মানে রীতিমতন সেই ফুল দমে আওয়াজ হচ্ছে, গান গান চলছে, কোনো মুভির ডায়লগ চলছে, এইসব হচ্ছে। তো আমি আর তোমাদের সামনে এখানে কথা বলতে পারলাম না। তো এই দেখো পুরো কলা বাগানটা মানে কেটে পরিষ্কার করে দিয়েছে। ওই দেখো কাজ করছে, দেখতে পাচ্ছ কাকুটা?
তো বন্ধুরা এদিকে রান্নাবান্না একদম কমপ্লিট। তো এই যে এখানে খাবারগুলো রয়েছে, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর বাইরে ভীষণই সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে, তো ওই জন্য যেন আরো বেশি হাওয়াটা আসছে, পুরো ওইদিকে মাঠের হাওয়াটা আসছে। আর ও গেছে হচ্ছে স্নান করতে, এতক্ষণ ঘুমোচ্ছিল, মানে মনুসোনা বাচ্চাদের নিয়ে ঘুমোচ্ছিল আর তার সাথে ও ঘুমোচ্ছিল, মানে সব কটা ঘুমোচ্ছিল। তো চলো তোমাদের এবার রান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই।
এ দেখো এখানে রয়েছে কুমড়ো ভাজা, যেটা গতকালকে করেছিলাম, ভীষণই ভালো হয়েছিল বলে আজকে আরও একবার করলাম। আর তাছাড়াও কি বলো তো নষ্ট হয়ে যাবে কুমড়ো তো, মানে বেশি দিন তো থাকে না জানোই তোমরা। আর এই হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি, ঠিক আছে। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, এই যে
হ্যাঁ, তুই একটু দূরে থাক, আমি দূরেই আছি। ওইদিকে ওইদিকে।
দেখো আজ তোমায় মশলায় স্নান করিয়ে দেবে।
আরে না, অত যাবে না, সামান্য।
ওই দেখো আসবে না মানে ভালোই আসছে তখন। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে সিঙ্কে বাসনটাকে ধুয়ে নিয়েছি, হালকা হালকা হাওয়া আসছে এদিকে। তো এখানে বসলে হবে না, আমি যাবো এখন ঘরে, কারণ আমার ওই দুটো ব্র্যান্ডের শ্যুট ছিল, তো সেটা সকালবেলায় তো করে রেখেছি, এবার এডিট করতে হবে, এডিট করে ম্যামকে পাঠাতে হবে। তো এই কাজগুলো রয়েছে। আর ওই যে ওইদিকে তো কাজ হচ্ছে, আমার বর ওদিকেই রয়েছে।
মিস্ত্রি দাদাদের কাজ হয়ে গেছে। আর এদিকে আমার বর কি করেছে দেখো, এ ঘরে ফ্যান লাগিয়েছে, তারপর হচ্ছে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছে, কারণ ওদের না আজকে একটু লেট হয়ে গেছিলো যেতে। তো এই জন্যে আমার বর বললো ঠিক আছে তোমরা চলে যাও, আমি এইগুলো কাজগুলো করে নিচ্ছি। জানোই তো তোমরা ও বাড়িতে থাকলে কি করে আর কি। আর এদিকে আমি কিন্তু বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিয়েছি, দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও।
না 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 না, পারবা নিতে?
কি কি এনেছো? বাজার তো তুলে নিয়ে এসেছো, ভিড় ছিল বলো?
হ্যাঁ, ভিড় তো দোকানে বোঝো না।
হুম,
তারপরে ষষ্ঠী কালকে আবার আনারস নিয়ে এসছি একটা।
বাবা আনারস এনেছো?
হ্যাঁ,
আর ইয়ে
তরমুজ এনেছি সাড়ে তিন কিলো।
অনেক বড়,
হ্যাঁ, কেটে নিয়ে এসেছি আজকে, কারণ যেহেতু আগের দিন একটা সাদা ছিল ভালো না বলছি।
আগের দিনেরটা ইয়ে ছিল না, তোমাকে তুলতে হবে। হ্যাঁ একটু ভারী আছে।
সে আমি তুলছি আগে সরো, আমি আমার জায়গা মতো এবার আবার গরম লেগে গেছে।
সাইকেলকে এই ঘরে এখানে রাখবা না ঘরে রাখবা? এইটা প্লাস্টার করেনি, শুধু মশলা থুপে দিয়ে গেছে বলো।
হ্যাঁ, এটা দশ ইঞ্চি ওয়ান তো,
ও
ওই লাস্টে জোড়া মশলা পড়েছিল লাগিয়ে দিয়েছে।
হুম হুম, যাও আমি দরজাটা দিয়ে দিই।
গেটটা বন্ধ করা।
ঠিক সন্ধ্যের দিকেই মা আসলো। মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ, মানে এই গরমে একদম বেহাল অবস্থা, বোঝোই তো যা গরম পড়েছে, দিনকে দিন যেন গরম বাড়ছে বই কি কমছে না। মানে আমার জন্য শুধুমাত্র এসছে, আমি ভীষণ মানে আবদার করছিলাম যে তুমি এসো আমাদের বাড়িতে। তো মা রেস্ট নিচ্ছে, বললামই শরীরটা খারাপ, তো একটু চা করছি। আর আমার বর তো আসলো বাজার নিয়ে, দেখতেই পেলে। তো এখানে মায়ের জন্য চা করলাম, আর সবসময় চা একটু হলেও যেন বেশি হয়ে যায়, আমার যেন মাপে মাপে হয় না। তো ওই একটু চা আমি আবার নষ্ট করলাম না, আমার জন্য নিয়ে নিলাম। তো মা নিয়ে এসেছে মিষ্টি, সিঙ্গারা, চপ। তো এই যে এখানে সাজিয়ে নিয়েছি, আর এখানে আবার চাটনিও রয়েছে। তো মিষ্টিটা এখন রেখে দিলাম, এখন চপ, সিঙ্গারা, চা এগুলোই খাওয়া হবে। তো এখন আমরা তিনজন মিলে এইগুলো খাবো, এটা হচ্ছে আমাদের সন্ধ্যের খাবার। মিস্ত্রি দাদাদের যখন চা দিতে হয় তখনই যা সকালবেলায় চা করি, তো সন্ধেবেলায় চা তারপরে চপ সিঙ্গারা সাজিয়ে নিয়ে বসলাম। এই দেখো কে এসেছে, যে মা এসেছে। মায়ের শরীরটা খারাপ, মায়ের শরীরটা খারাপ অ্যাকচুয়ালি হয়েছে কি, এত গরম, আর আমাদের ও বাড়িতে না অ্যাডভেস্টারের যে তাপটা নামে না, টিন আর অ্যাডভেস্টারের প্রচণ্ড তাপ নামে। তো ওই তারপরে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো এই সব কিছু মিলিয়ে মায়ের ঘুম হচ্ছে না, ভীষণ গরমে কষ্ট পাচ্ছে। আমি বললাম তুমি আসো, আসতে তো চাইছিল না। আর আমি তোমাদের তো বললামই যে আমি ষষ্ঠীতে যাবো না হচ্ছে এই বাচ্চাগুলোর জন্য। দেখবে কেমন করে খেলাধুলা করছে, ওই দেখো ওই দেখো সারা বাড়ি জুড়ে লাফালাফি, ওই দেখো ওই যে
ওই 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 দিকে, ওই যে ওই যে ওই যে ওই দেখি, ওই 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 যে
দেখেছো এই করে জানো না। তো ওই জন্য ওদের জন্যই তো আমি গেলাম না। তো মাকে তো বলেছিলাম যে মা তুমি চলে এসো, তো বাবাকেও বলেছি, বাবা আজকে আসো না, আসলো না, আগামীকাল বলেছি, জোর করেছি, এখন দেখা যাক যদি ভাড়ায় না যায় তাহলে আসবে। আর মা চপ সিঙ্গারা নিয়ে আসলো, একটু চা করলাম, মা তো চা খেতে ভালোবাসে, তো চলো খেয়ে নিই। আর এদিকে আমার বর বাজার করে আনলো, বাজার থেকে এসে ফোন নিয়ে ব্যস্ত। চলো সঙ্গে থাকো, রাতে রান্না বান্না আছে, সব কিছু শেয়ার করবো, সাথে থাকো। এদিকে দেখো বাজার রয়েছে, এটার মধ্যে সবজি বাজার, এটার মধ্যে মুদিখানার বাজার, তো দুটো ব্যাগে বাজার রয়েছে। আমি তো নয় বাজারের এইগুলো গোছাতে এসেছি, ইনি কি করতে এসছে এই যে দেখেছো, ইনি কি করতে এসছে, পুরো মায়ের মতন হয়েছে। হ্যাঁ, আমি যে কাজ করব আমার দিকে মানে কি করব কি করছি সব কিছু নজর রাখে, ইনিও তাই হয়েছে, দেখেছো? দেখো দেখো ওই দুটো ওইদিকে খেলছে, ওই দেখো। আর ঘরের নীল লাইটটা জ্বালানো হয়েছে, মা শুয়ে রয়েছে, মায়ের শরীরটা খারাপ তোমাদের তো বললামই। আসলে এত গরম পড়েছে না, এই গরমে কি বলবো, মানে আমাদের এখানে তো তাও হাওয়া আছে, আমাদের ও বাড়িতে না হাওয়াটা খুবই কম, মানে চারিদিকে বাড়িঘর তো, ওই জন্য হাওয়ার ইয়েটা অনেক কম, তার মধ্যে অ্যাডভেস্টারের ঘর প্রচণ্ড কষ্ট হয়, জানি তো, থেকেছি। এই যে নিমকি, অনেকদিন পর নিমকি, তারপরে এই যে ভুজিয়া, এইগুলো আনা হলো, চানাচুর, এই যে চানাচুর, এগুলোকে পরে ঢালবো জানো তো, এগুলোকে এখন কিছু ঢালবো না। এর মধ্যে রয়েছে ময়দা, এর মধ্যে রয়েছে তেল, এ সরি তেল বলছি, চাল। চালটা বস্তা ধরে আনলো না, কারণ বললাম যে আগে খেয়ে দেখি তারপর বস্তা ধরে এনো, কারণ এর আগের বারটা না চালটা একটু সমস্যা হয়েছিল। আটা পড়েছে মনে হচ্ছে, আটা না ময়দা। আর ওই যে নিচেও রয়েছে। চলো এইগুলোকে তো বার করতে হবে, এইগুলোকে গুছিয়ে নিই। আর মুদিখানার বাজারটা ভাবছি ওই ড্রামের মধ্যে রেখে দেবো, এইগুলোকে পরে গোছাবো, এখন সময় নেই, এগুলো পরে করবো।
এদিকে আমি ভাতটা ফ্যান ঝরানোর জন্য উপর দিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বিনস, ক্যাপসিকাম, গাজর, আর বুঝতেই পারছো কি রান্না হবে। হ্যাঁ, আজকে রান্না হবে রাত্রের জন্য আলুর দম আর ফ্রাইড রাইস। তো আলুটাকে আমি সেদ্ধ করে আলুর দম বসিয়ে দিয়েছি, এখন কষানো চলছে, গরম জল দিয়ে দেবো। আর ভাতটা উপর দিয়ে নিয়েছি, এবার শুধু রাইসটাকে মানে ওই ভা সবজিগুলো ভাজার পালা। তো এখনই দেখো আলুর দমটা কত সুন্দর দেখতে লাগছে না। চলো এবার এর মধ্যে গরম জলটা দিয়ে দিই।
আলুর দমটা হয়ে গেছে, এবার রাইসটা করে নিচ্ছি। তো আমি কিন্তু এইভাবেই করি, প্রথমে তেলের মধ্যে মানে সাদা তেলের মধ্যে ঘি দিই, তার মধ্যে সবজিগুলো, তারপরে কাজু কিশমিশ এইগুলো ভেজে নিয়ে দু তিন হাতা মতন ভাত আমি ভাজাটার মধ্যে দিয়ে দিই। তারপর একসাথে নেড়ে হাঁড়িটার মধ্যে সব কিছু দিয়ে দিই, তারপর পুরোটা মিশিয়ে নিই।
রান্নাবান্না একদম কমপ্লিট, পুরো ঘেমে গেছি। শোয়ার আগে আরও একবার গা ধুয়ে তারপর ঘুমোতে হবে। যাই হোক, রান্নাবান্না তো হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দারুণ দেখতে হয়েছে। তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর হ্যাঁ, আজকে ব্লগটা এখানে শেষ করব। সে সকাল থেকে চলছে তো, এডিট করতে গেলে বুঝতে পারবো তখন কিছু কাটার আর ইয়ে হবে না, মানে এমন এক একটা কিছু সিচুয়েশান থাকে যেগুলো কাটাও যায় না আর অনেকটা বড় হয়ে যাবে। তো ওই জন্যে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল তো জামাই ষষ্ঠী, আর তোমরা এই ব্লগটা জামাই ষষ্ঠীর দিনই পাবে। তো জামাই ষষ্ঠীতে প্রচুর আনন্দ করো, আর যাদের নতুন বিয়ে হয়েছে তাদের তো প্রচুর আনন্দ হবে। ভীষণ ভালোভাবে কাটাও ষষ্ঠীটা। তবে যা গরম পড়ছে, প্রত্যেক বাড়ি এই ষষ্ঠীর সময় গরমটা একদম সেই লেভেলে থাকে, কারণ ওই আম জাম কাঁঠাল আর জামাইদের একটু গরম না দিলে হয়। তো যাই হোক, আমরা তো বাড়িতেই কাটাচ্ছি, তোমরা আগামীকাল বাড়িতেই ব্লগ পাবে। চলো এবার টাটা বলছি, আর রাতের খাবারটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
তো হাঁড়িতে রয়েছে রাইস, দেখতেই পাচ্ছ দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো তোমরাও জানিও তোমাদের দেখতে কেমন লাগছে। আর সাথে আলুর দম না হলে হয়। তো আমি বেশিরভাগ সময় আলুর দমটাই করি, কারণ আমার বর চিকেনের সাথে সবসময় গরম ভাত পছন্দ করে, তাই জন্যে রাইসের সাথে আলুর দমটাই থাকে। তো আলুর দমটাও কেমন হয়েছে জানিও।
আর এখানে
একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি, অর্ক রাইস খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্যে এটাও যাবে হচ্ছে বৌদির বাড়িতে। চলো তাহলে টাটা।